আর অলি শেখ ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ আলাইহি, তিনার মা জননী আপনার যেইভাবে ওযু করে, তিনার মা জননী বললেন, বেটা ফরিদ, আমি যেইভাবে উজু করব সেই দিকে ফলো করো, লক্ষ্য করো। আমি যেইভাবে উজু করব তুমি ফলো করো, লক্ষ্য করো। মা জননী আপনার উজু করতে আছে, বেটা ফরিদ শেখ ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ আলাইহি আপনার মা জননীর দেখে দেখে তিনিও আপনার উজু করতে লাগলেন। উজু যখন সমাপ্তি হয়ে গেল, তিনার মা বললেন, ওগো বেটা ফরিদ, তোমার ওযু কমপ্লিট হয়ে গিয়েছে, দাঁড়াও আমি যাই নামাজ খানা পেরে দিই, যাই নামাজ খানা যখন পেরে দিব তুমি ওই যাই নামাজে নামাজ পড়ে নেবে। মা জননী আপনার যখন যাই নামাজ খান বিছিয়ে দিল, বিছিয়ে দেওয়ার পরে ওই যাই নামাজের নিচে মা আপনার চিনির পুড়িয়া করে একটি কাগজে চিনি রেখে আপনার চিনির পুড়িয়া করে ওই যাই নামাজের নিচে আপনার রেখে দিল। আপনার রেখে দেওয়ার পরে মা জননী বললেন, বেটা ফরিদ, যাও যাও, যাই নামাজ বিছা হয়ে গিয়েছে, তুমি নামাজটা পড়ে নাও, নামাজটা আদা করে নাও। আপনার শেখ ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ আলাইহি আপনার নামাজ পড়ে নিলেন। নামাজ যখন কমপ্লিট হয়ে গেল, আপনার মা জননীকে বলতে আছেন, গো মা, আপনি তো বললেন যদি নামাজ পড়ি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আমাকে চিনি দান করবে। ও গো মা, আমার তো নামাজ কমপ্লিট হয়ে গেল, কিন্তু আমার চোখের সামনে এখনো তো আপনার চিনি দেখতে পাচ্ছি না। মা জননী বললেন, বেটা ফরিদ, তোমার নামাজ কমপ্লিট হয়ে গেছে। ফরিদ বলতেছেন, গো মা, আমার নামাজ কমপ্লিট হয়ে গিয়েছে। মা জননী বললেন, বেটা ফরিদ, তুমি যাই নামাজ খানা উঠিয়ে দেখো। যাই নামাজ খানা যখন আপনার শেখ ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ আলাইহি যখন যাই নামাজ খানা আপনার তুলছে, তখন শেখ ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ আলাইহি দেখতে পাচ্ছেন আপনার চিনির পুড়িয়া রাখা আছে। সুবহানাল্লাহ। বেটাকে আপনার নামাজ পড়ানোর জন্য, আল্লাহর ইবাদত করার জন্য মা জননী আপনার লুকিয়ে চিনির পুড়িয়া রেখে আপনার যাই নামাজের নিচে রেখে দিয়েছে, যেন আমার বেটা, আমার সন্তান যেন খুশি হয়ে আল্লাহর ইবাদত করতে পারে। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, এখনকার বর্তমানের মা জননীরাকে দেখবেন, আপনার সন্তান যদি স্কুলে যাওয়ার জন্য, আপনার স্কুল প্রাইভেট যাওয়ার জন্য মা পিতা মাতার কাছে যদি 10 টাকা চাই বা 50 টাকা চাই, পিতা মাতা আপনার তাড়াহুড়া করে আপনার বের করে যায়, বলে যাও বেটা এই 50 টাকা তুমি নিয়ে স্কুল যাও, এই 50 টাকা নিয়ে তুমি প্রাইভেট যাও। কিন্তু কোনোদিন কোনো সন্তানকে আপনার বলতে দেখলাম না যে এ বেটা যাও এই 50 টাকা দিলাম, তুমি মাদ্রাসায় যাও, পড়াশোনা লেখাশোনা করো। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, এই পিতা মাতারা আপনার এই কথা বলে না যে যাও বেটা 10 টাকা তোমাকে দিলাম, যাও তুমি মাদ্রাসায় যাও, কোরআনটা শিক্ষা দান, কোরআনটা শিখো। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, কিন্তু আপনার যদি 50 টাকা দিতে হয়, 50 টাকা দিয়ে হলেও মেরেও হলেও আপনার স্কুলে পাঠায়। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, কিন্তু মা জননী শেখ ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ মা জননী আপনার বেটাকে আপনার নামাজ পড়ানোর জন্য, আল্লাহর ইবাদত করার জন্য আপনার শেখ ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ মা জননী আপনার চিনির পুড়িয়া করে আপনার যাই নামাজের নিচে রেখে দিলেন। যাই নামাজের নিচে যখন রেখে দিলেন, শেখ ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ যখন নামাজ কমপ্লিট করলেন, নামাজ পড়ার পরে আপনার দেখতে পেলেন চিনির পুড়িয়া পেয়ে গিয়েছে। চিনির পুড়িয়া যখন আপনার শেখ ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ পেলেন, আপনার খুশি হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। এভাবে একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, প্রত্যেক দিনই আপনার আপনার চিনির পুড়িয়া পেয়ে যায়। আপনার শেখ ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ বলতে আছেন, ওগো মা জননী, আমি আজ থেকে প্রত্যেক দিন আল্লাহর ইবাদতে মশগুল হয়ে থাকবো, আল্লাহর ইবাদত করব, নামাজ আমি পড়ব। মা জননী আপনার খুশি হয়ে গেলেন। একদিন কেন ঘটনা আপনার হযরত শেখ ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ আপনার বন্ধুদেরকে নিয়ে বাইরে আপনার খেলা করতে আছে। এই মতো অবস্থায় আপনার জোহরের নামাজের টাইম হয়ে গিয়েছে। নামাজের যখন টাইম হয়ে গিয়েছে, তিনার বন্ধুদেরকে বলতে আছেন, ওগো আমার বন্ধুরা, এখন নামাজের টাইম হয়ে গিয়েছে, আজান মসজিদে আজান হয়ে গিয়েছে, ওগো আমার বন্ধুরা এখন আর খেলাধুলা করা যাবে না, চলো চলো আমরা সকলে আপনার নামাজটা আদায় করে নিই, নামাজটা আমরা পড়ে নিই। আপনার শেখ ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ তিনার বন্ধুদেরকে যখন আপনার নামাজের কথা বললেন, তিনার বন্ধুরা বললেন, ওগো ফরিদ, বলো বলো, যদি আমরা নামাজ পড়ি, নামাজ পড়লে আমরা কি পাবো? যে আমরা নামাজটা পড়বো। আপনার শেখ ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ বললেন, ওগো ভাই, ওগো আমার বন্ধুরা, তোমরা যদি নামাজ পড়ো, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন খুশি হয়ে তোমাদেরকে চিনি দিবে। সুবহানাল্লাহ। তিনার বন্ধুদেরকে নিয়ে বাইরে আপনার আল্লাহর ওলি শেখ ফরিদউদ্দিন গঞ্জে সাকর রহমাতুল্লাহ আলাইহি আপনার বাইরে খেলাধুলা করছেন। এমতো অবস্থায় নামাজের টাইম হয়ে গিয়েছে, মসজিদে আজান হয়ে গিয়েছে। শেখ ফরিদউদ্দিন গঞ্জে সাকর রহমাতুল্লাহ আলাইহি তিনার বন্ধুদেরকে বলতেছেন, ওগো বন্ধুরা, নামাজের এখন টাইম হয়ে গিয়েছে, না খেলে চলো আমরা নামাজটা পড়ে নিই, কেননা আল্লাহর ইবাদত নামাজ, নামাজ আমাদেরকে পড়তে হবে। তিনার বন্ধুরা বলছে, এ ফরিদ, যদি আমরা নামাজ পড়ি, নামাজ পড়লে কি হবে, নামাজ পড়লে আমরা কি পাবো? আপনার শেখ ফরিদউদ্দিন গঞ্জে সাকর রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, ওগো আমার বন্ধুরা, যদি তোমরা নামাজ পড়ো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন খুশি হয়ে তোমাদেরকে চিনি দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি শেখ ফরিদউদ্দিন গঞ্জে সাকর রহমাতুল্লাহ আলাইহি তিনার বন্ধুদেরকে যখন চিনির কথা বললেন, তিনার বন্ধুরা আপনার নামাজ পড়ার জন্য আপনার রেডি হয়ে গেলেন। তিনার বন্ধুরা বললেন, ফরিদ, চলো চলো তোমার সঙ্গে আমরাও নামাজ পড়ব, নামাজ পড়ব। আপনার শেখ ফরিদউদ্দিন গঞ্জে সাকর রহমাতুল্লাহ আলাইহি তিনার বন্ধুদেরকে নিয়ে আপনার নামাজ পড়তে লাগলেন। নামাজ যখন এদিকে শেখ ফরিদউদ্দিন গঞ্জে সাকর রহমাতুল্লাহ আলাইহি নামাজ পড়তে লাগলেন, ওইদিকে বাড়িতে আপনার মা জননী যাই নামাজ বিছিয়ে যাই নামাজের নিচে চিনির পুনিয়া রেখে দিয়েছে যে আমার বেটা ফরিদ নামাজ পড়তে আসবে, আর নামাজ পড়ে যদি চিনি না পায় হয়তো আমার সন্তান আর নামাজ পড়বে না, আল্লাহর ইবাদত করবে না। অতএব আমি চিনির পুনিয়াটা রেখে দিয়ে যাই নামাজের নিচে। বিরাদার মিল্লাতে ইসলামিয়া শেখ ফরিদউদ্দিন গঞ্জে সাকর রহমাতুল্লাহ আলাইহি এদিকে আপনার নামাজ পড়তে আছেন, ওইদিকে মা জননী দেখতে পেলেন যে দেরি হয়ে গিয়েছে, আমার সন্তান বন্ধুদেরকে নিয়ে নামাজ পড়তে লেগেছে। যদি আমার সন্তান আজকে বাইরে নামাজ পড়তে লেগেছে, যদি আজকে চিনি না পায় হয়তো আর কোনোদিন আল্লাহর ইবাদত করবে না, আমি হয়তো আমার সন্তানের কাছে খারাপ হয়ে যাব। আল্লাহর কাছে আপনার দু হাতখানা তুলে দিলেন। দু হাতখানা তুলে দেওয়ার পর অঝোর নয়নে ক্রন্দন করতে লাগলেন। আর ক্রন্দন করতে করতে আপনার মা জননী আপনার দোয়া করছেন, ওগো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন, আমার সন্তানকে আপনার ইবাদত করার জন্য, আমার সন্তানকে আপনার ইবাদত করার জন্য আমি চিনির পুনিয়া করে আমি যাই নামাজের নিচে বিছিয়ে দিতাম, কিন্তু ওগো আল্লাহ আজকে তার বন্ধুদেরকে নিয়ে বাইরে নামাজ পড়তে লেগেছে, আজকে যদি চিনির পুনিয়া না পায় হয়তো আর কোনোদিন আপনার ইবাদত করবে না, আপনার নামাজ পড়বে না। ওগো আল্লাহ, আমার সন্তান যেন চিনি পায় আপনি সেই ব্যবস্থা করে দিন। সুবহানাল্লাহ।
মা জননী আপনার সন্তানের জন্য আপনার দোয়া করছে আল্লাহর কাছে। এদিকে আপনার শেখ ফরিদুদ্দিন গাঞ্জে সাকর রহমাতুল্লাহ আলাইহি নামাজ পড়তে লেগেছে। আপনার মা জননী আপনার অঝোর নয়নে ক্রন্দন করতে করতে আপনার দোয়া করতে আছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন বলেছেন, যদি কোনো পিতা মাতা যদি কোনো সন্তানের জন্য আপনার দোয়া করে, সেটাও হোক ভালোর জন্য, সেটা হোক খারাপের জন্য, যেই দোয়াই করুক না কেন, পিতা মাতা যদি কোনো সন্তানের প্রতি আপনার দোয়া করে, সেই দোয়াটা আপনার কারেন্টের চাইতো, বিজলির চাইতো অতি তাড়াতাড়ি আল্লাহর কাছে কবুল হয়ে যায়। আপনার মা জননী আপনার আল্লাহর কাছে দোয়া করছেন, নামাজ এদিকে বেটা ফরিদ আপনার নামাজ পড়তে আছেন। শেখ ফরিদুদ্দিন গাঞ্জে সাকর রহমাতুল্লাহ আলাইহি যখন নামাজ কমপ্লিট হয়ে গেল, নামাজ কমপ্লিট যখন হয়ে গেল, তিনার বন্ধুরা বলতে আছেন, এ ফরিদ, তুমি তো বললে নামাজ পড়লে আমরা চিনি পাবো, চিনি পাবো। এ ফরিদ, আমাদের তো নামাজ কমপ্লিট হয়ে গেল, কিন্তু আমাদের চোখের সামনে এখনো চিনি দেখতে পেলাম না। এ ফরিদ, বলো বলো, আমাদের চিনিটা কোথায় আছে বলো। আপনার শেখ ফরিদুদ্দিন গাঞ্জে সাকর রহমাতুল্লাহ বলতে আছেন, ওগো আমার ভাইরা, ওগো আমার বন্ধুরা, শোনো শোনো, অত আপনার চিন্তিত হইও না, তোমরা একবার যাই নামাজখানা তুলে দেখো। যখন আপনার শেখ ফরিদুদ্দিন গাঞ্জে সাকর রহমাতুল্লাহ যখন আপনার যাই নামাজখানা তুলছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, যখন শেখ ফরিদুদ্দিন গাঞ্জে সাকর রহমাতুল্লাহ ওই যাই নামাজখানা তুললেন, প্রত্যেক দিনের পূর্বে আপনার যেইভাবে চিনির ছোট্ট চিনির পুড়িয়া পেত, কিন্তু শেখ ফরিদুদ্দিন গাঞ্জে সাকর রহমাতুল্লাহ বলতে আছেন যে আমরা যখন নামাজ কমপ্লিট করে যখন যাই নামাজখানা তুললাম, এর পূর্বে যেরকম চিনিটা পেয়েছি, যেরকম ছোট্ট ছোট্ট চিনির পুড়িয়া পেয়েছি, কিন্তু আজকে দেখলাম অন্যরকম চিনির পুড়িয়া, অন্যরকম দেখতে পেলাম। শেখ ফরিদুদ্দিন গাঞ্জে সাকর রহমাতুল্লাহ বলতে আছেন, এ বিশ্ব জগতের মানুষরা শোনো রে শোনো, আমি যখন চিনে যাই নামাজখানা তুললাম, দেখলাম যে আপনার প্রত্যেক দিন যেভাবে চিনি পাই তার চাইতে অনেক গুণ বেশি চিনি পেয়েছি। সুবহানাল্লাহ। শেখ ফরিদুদ্দিন গাঞ্জে সাকর রহমাতুল্লাহ তিনার বন্ধুদেরকে নিয়ে নামাজ পড়তে যখন লাগলেন, বলতে আছেন, আমি এর পূর্বে যেইভাবে চিনির পুড়িয়া পেয়েছি তার চাইতে অনেক গুণে আপনার বেশি আপনার চিনি পেয়েছি। আপনার বন্ধুরা যখন দেখতে পেল চিনি, শেখ ফরিদুদ্দিন গাঞ্জে সাকর রহমাতুল্লাহ বলতে আছেন, এ ফরিদ, আজকে যখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিনের ইবাদত করার জন্য, আল্লাহকে খুশি ও রাজি করার জন্য যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চিনি দান করেছে, চিনি দিয়েছে, এ ফরিদ তোমাকে কথা দিলাম, আজ থেকে আমি কোনোদিন নামাজ কাজা করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনার বন্ধুদেরকে আপনার নামাজ পড়া ধরালেন, নামাজ পড়া ধরালেন। ব্রাদানি মিল্লাতে ইসলামিয়া। কিন্তু এখন বর্তমানে আপনার ছেলেদেরকে দেখবেন, ছেলে মেয়েদেরকে আপনার বন্ধুদেরকে টাকার পরে বলে চলো ভাই ফ্রি ফায়ার খেলে আসে চলো। এখনকার বন্ধুরা হয়ে গেছে চলো ভাই একটু মদটা আপনার পান করে মদটা খেয়ে আসি। আপনি এখনকার বন্ধুরা হয়ে গেছে এরকম, চলো বন্ধু এখন আমরা ফ্রি ফায়ার আপনার হারামের কাজে লিপ্ত হয়ে থাকে। হারামের কাজের জন্য এখন আপনার বন্ধুরা আপনার ডাকে, কিন্তু আসলে যে আপনার বন্ধু হবে, আসলে যে আপনার বন্ধু হবে, সে কোনো সময় আপনার হারাম কাজের জন্য ডাকবে না, আপনার কোনো সময় খারাপ কাজের জন্য ডাকবে না, আপনাকে ভালো কাজের জন্য ডাকবে। আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ আল্লাহর রাসূলকে খুশি করার যে কাজটা করতে হবে, আসলে যে বন্ধু হবে সেই কাজটাই করবে। সুবহানাল্লাহ। ব্রাদারি মিল্লাতে ইসলামিয়া হযরত শেখ ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ আলাইহি তিনার বন্ধুদেরকে আপনার নামাজ পড়া ধরালেন। এদিকে মা জননী অঝোর নয়নে যাই নামাজের উপরে আপনার ক্রন্দন করতে আছে। মা জননী ক্রন্দন যখন করে, এদিকে আপনার শেখ ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ আলাইহি নামাজ পড়ে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। বাড়ির দিকে যাওয়ার পরে মা জননী বলতে আছেন, মা জননী ঘরে আপনার নামাজ যাই নামাজের উপরে বসে আছে। এদিকে শেখ ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ আলাইহি বাড়ি যাওয়ার পরে মা জননী যখন বলে আপনার ডাক দিয়েছে, মা জননী আবার অঝোর নয়নে ক্রন্দন করতে লাগলো। হয়তো আমার সন্তান আজকে হয়তো চিনি পায়নি, এই জন্য আমাকে হয়তো ডাক দিচ্ছে, হয়তো আমার সন্তান আর আজকে চিনি পায়নি, হয়তো আর ইবাদত করবে না, নামাজ পড়বে না। আপনার মা জননী অনেকক্ষণ পরে বলতেছেন, বেটা ফরিদ বলো বলো কি হয়েছে বলো। আপনার শেখ ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ আলাইহি বলতে আছেন, ওগো মা, আজকে যখন আমরা নামাজ বন্ধুদেরকে নিয়ে বাইরে নামাজ পড়লাম, ওগো মা, প্রত্যেক দিন যেভাবে আমরা চিনির পুরিয়া পাই আজকে সেইভাবে পাইনি। মা জননী যখনই আপনার চিনির পুরিয়ার কথা শুনলেন, মা জননী মনে মনে চিন্তা করতে লাগলেন, হয়তো আমার সন্তান হয়তো চিনির পুরিয়া পায়নি, হয়তো এরই কারণে আপনার বলতে আছে, হয়তো আমার সন্তান চিনির পুরিয়া আজকে পায়নি, আমার বেটা ফরিদ হয়তো আর কোনোদিন নামাজ পড়বে না, নামাজ পড়বে না, হয়তো আর কোনোদিন আল্লাহর ইবাদত করবে না। আপনার শেখ ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ তিনি বলতে আছেন, গো মা, জননী, আজকে আমরা যেভাবে চিনি পেয়েছি, এর পূর্বে আমরা পেতাম ছোট্ট ছোট্ট চিনির পুড়িয়া। ওগো মা, আজকে যখন আমার বন্ধুদেরকে নিয়ে নামাজ বাইরে পড়তে লাগলাম, আমরা যখন নামাজ কমপ্লিট হয়ে গেল, যেভাবে আমরা চিনির পুনিয়া পেতাম তার চাইতে অনেক গুণ বেশি চিনি পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন এই কথা আপনার ফরিদ বললেন, মা জননী অনেক খুশি হয়ে গেলেন যে আমার সন্তান হয়তো চিনি পেয়েছে, খুব খুশি হয়েছে। আপনার শেখ ফরিদউদ্দিন গাঞ্জে শাকর রহমাতুল্লাহ আলাইহি বলতে আছে, মা জননী বলতে আছেন, ওগো বেটা ফরিদ, তুমি তো চিনি পেয়েছো কিনা বলো। ফরিদ বললেন, হে মা, ওগো মা, আমি চিনি পেয়েছি, আমার বন্ধুরাও চিনি পেয়েছে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, ওগো মা জননী শুনো শুনো, শুধু আমি চিনি পেয়েছি শুধু তাই নয়, আমার বন্ধুদেরকে নিয়ে নামাজ পড়েছি, আমার বন্ধুরাও চিনি পেয়েছে। ওগো মা জননী, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার বন্ধুরাও আমার কাছে ওয়াদা করেছে যে আজ থেকে কোনোদিন নামাজ পড়া ছাড়বে না, নামাজ কাজা করবে না, নামাজ পড়তে থাকবে। ওগো মা জননী, মা জননী যখন এই কথা শুনতে পেলেন, আপনার মা জননী খুবই খুশি হলেন, খুবই আনন্দিত হলেন। মা জননী বলতে আছেন, ওগো বেটা ফরিদ, আপনার শেখ ফরিদউদ্দিন গাঞ্জে শাকর রহমাতুল্লাহ আলাইহিকে বলতে আছেন, বেটা ফরিদ, তুমি তো নামাজ পড়া ধরলে। আপনার শেখ ফরিদউদ্দিন গাঞ্জে শাকর রহমাতুল্লাহ আলাইহি বলতে আছেন, ওগো মা, আজ থেকে আমি আপনাকে বলতে আছি, আজ থেকে আমিও কোনোদিন আপনার নামাজ ছাড়বো না, নামাজ ছাড়বো না। আজ থেকে আমি যতদিন আপনার হায়াতে থাকবো, যতদিন আমি বেঁচে থাকবো, আপনার কোনোদিন নামাজ ছাড়বো না, নামাজ ছাড়বো না। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, মা জননী চেষ্টা করেছে, মা জননী আপনার চেষ্টা করেছে সন্তানকে নামাজ ধরার জন্য, কিন্তু এখনকার বর্তমানে মা জননী পিতা মাতা বলুন, বাপ মা বলুন, কোনো সময় চেষ্টা করে না যে এ বেটা, এ মেয়ে, আপনার তোমার নামাজ পড়তে হবে, নামাজ পড়ার তোমার সময় হয়ে গিয়েছে, বয়স তোমার হয়ে গিয়েছে, তোমাকে নামাজ পড়তে হবে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, এই কথা একদিন আপনার কোনো পিতা মাতার মুখ থেকে শুনতে পেলাম না যে সন্তান তোমার 7 বছর বয়স হয়ে গিয়েছে, সন্তান তোমার 10 বছর বয়স হয়ে গিয়েছে, তোমাকে এখন আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর নামাজ পড়তে হবে, আল্লাহর ভালো কাজগুলো করতে হবে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, এখনকার পিতামাতা এরকম হয়ে গিয়েছে, আপনার নামাজের রোজার কথা কোন রকমের ভালো কাজের কথা বলে না। যত রকম আপনার খারাপ কাজ আছে, এখন বর্তমানে অ্যান্ড্রয়েড মোবাইল উঠে গিয়েছে। মা জননী আপনার পিতারা বলছেন, আমার সন্তান খুশি থাকলে আমি ভালো, আমার সন্তান ছেলে মেয়েরা খুশি থাকলেই ভালো। সন্তান যখন আপনার পিতা মাতার কাছে মোবাইল চেয়ে বসছে, আপনার পিতামাতার কাছে যখন আপনার জোর করছে, পিতামাতা বাধ্য হচ্ছে যে আপনার সন্তানকে মোবাইল দেওয়ার জন্য। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, ওই সন্তান যখন আপনার জোর করতে লাগলেন, ওই সন্তান পিতামাতা বলছেন, ঠিক আছে, তুমি যে জায়গায় যে কাজটায় খুশি হবে, তুমি যে কাজটায় খুশি হবে, সেই কাজে আমিও খুশি। আপনার খুশি হয়ে মোবাইল কিনে দিচ্ছে, খারাপ কাজ করতে দিয়ে দিচ্ছে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, কিন্তু শেখ ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ মা জননী আপনার সন্তানকে নামাজ পড়ানোর জন্য, আল্লাহর ইবাদত করার জন্য আপনার সন্তানকে আপনার চিনির পুড়িয়া করে যায় নামাজের নিচে বিছিয়ে দিতে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, মা জননী বলতেছেন, বেটা ফরিদ, তুমি তো নামাজ পড়া ধরলে, এবার তোমাকে শরীয়তের জ্ঞান কিছু অর্জন করতে হবে।